সালামু আলাইকুম viewers, B D Job News twenty ফোরের পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রায় বিনা খরচে প্রোডাকশন সুপারভাইজার এবং প্রোডাকশন এক্সিকিউটিভ পদে কিন্তু বেশ সংখ্যক লোক নিয়োগ হবে জর্ডানে, এবং এখানে কিন্তু আপনারা হিউজ সংখ্যক বেতন পেয়ে যাবেন এবং ছয়শো ডলার এবং তিনশো পঞ্চাশ ডলার অর্থাৎ সত্তর হাজার এবং পঞ্চাশ হাজার টাকা। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের শুরু তারিখ কবে, শেষ তারিখ কবে এবং আবেদনের ক্ষেত্রে আপনাদের কী ধরনের কাজ জানা থাকতে হবে বিস্তারিত এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো মূল ভিডিও শুরু করছি। আর এখানে দেখতে পাচ্ছেন সরকারিভাবে মানে গার্মেন্টস দক্ষ কর্মী নিয়োগ, কোম্পানির নাম হচ্ছে ক্লাসিক ফ্যাশন। এখানে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সাতাশ দুই দুই হাজার পঁচিশ এবং বোয়েসেলের মাধ্যমে জর্ডানস্থ ক্লাসিক ফ্যাশন কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগ। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন প্রোডাকশন এক্সিকিউটিভ মহিলা, এখানে বয়স হচ্ছে পঁচিশ থেকে চল্লিশ বছর এবং এখানে কিন্তু দশজন লোক নিয়োগ হবে এবং এখানে আপনার সর্বসাকুল্য ছয়শো কিন্তু দিনার দিনার বেতন পেয়ে যাবেন, ছয়শো জর্ডানি দিনার। এবং সংশ্লিষ্ট কাজে কিন্তু আপনাদেরকে গার্মেন্টস ফ্যাক্টরিতে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং দুই নম্বর যে বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন প্রোডাকশন সুপারভাইজার, এখানে নিয়োগ হবে মহিলা পঁচিশ থেকে চল্লিশ বছর এবং এখানে কিন্তু বিশ জন লোক নিয়োগ হবে। এখানে আপনারা তিনশো পঞ্চাশ জর্ডানি দিনার বেতন পেয়ে যাবেন এবং এখানে সংশ্লিষ্ট কাজে গার্মেন্টস ফ্যাক্টরিতে আপনাদেরকে কিন্তু পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং আবেদনের মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে আপনারা যেভাবে আবেদন করবেন অনলাইনে আবেদন করতে হবে এখানে আপনাদেরকে, এবং আবেদন ফি একশো টাকা এবং চার্জ পরিশোধ করতে হবে। এবং চাকরির ক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের বেশ কিছু শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন। চাকরি চুক্তি হচ্ছে তিন বছর নবায়নযোগ্য, বয়স চাইলে মেয়াদটি বাড়াতে পারবেন এবং দৈনিক দশ ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন এবং নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া এবং চিকিৎসা প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হবে। চাকরিতে লেনদেনের ভাড়া তিন বছর চাকরির দেশে ফেরত আসার ব্যয় নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগ অনুপযুক্ত বলে বিবেচিত হবেন। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। অন্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্য খরচ দিতে পারছেন। আর নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জ পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বিমা এবং ওয়েব অনার্স কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ কোম্পানি বহন করবে। তো মেডিকেল ফি, ফিঙ্গার ফি বাবদ কর্মীদের খরচ কর্মীদের বহন করতে হবে। জর্ডানে গমন করার পর কর্মী প্রার্থীর মেডিকেল ফিঙ্গারপ্রিন্টের বাবদ খরচ কোম্পানি কর্তৃক কর্মীকে প্রদান করা হবে। সাক্ষাৎকারের সময় অবশ্যই যেসব বিষয় নিয়ে যেতে হবে আপনাদেরকে, চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের ছবি দশ সেট, দশ সেট রঙিন ফটোকপি এবং ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ যদি থাকে, বায়োডাটা, জীবন বৃত্তান্ত। আগ্রহী প্রার্থীদের নিম্নলিখিত লিঙ্কের মাধ্যমে আবেদন করতে অনুরোধ করা হলো। ইন্টারভিউর তারিখ ও সময় পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। এই সংক্রান্ত তথ্যের জন্য করছেন তাদের দুটি টেলিফোন নাম্বার দেওয়া আছে, টেলিফোন নাম্বারের মাধ্যমে কিন্তু যোগাযোগ করা যেতে পারে।
এবং আবেদনের ক্ষেত্রে আগে আসেন আগে পাবেন ভিত্তিতে নির্দিষ্ট সংখ্যক আবেদনের সিলেকশন হলে সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। এবং গুরুত্বপূর্ণ অংশ দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের লিঙ্ক, এই লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্ক যে লিঙ্কের মাধ্যমে এখানে আপনাদেরকে আবেদন করতে হবে H T T P slash B R M S dot বোয়েসেল gov dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা বিস্তারিত পেয়ে যাবেন এবং এখানে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ছয় মার্চ দু হাজার পঁচিশ বিকাল চার ঘটিকা। এই সময়ের মধ্যে দেখেন আপনাদেরকে আবেদন করতে হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেবো, সেখান থেকে আপনারা পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারেন যদি কোথাও না বুঝতে থাকেন। এছাড়া সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতে এসেছে। দক্ষিণ আফ্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি আসতে এসেছে, ব্রুনাইতে নিয়োগ বিজ্ঞপ্তি আসতে এসেছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সেটা দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক গ্রুপ থেকে, সেখানেও কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।